দিছি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন MA Jewel Pro. তো আজকে আপনাদের জন্য একদম চ্যালেঞ্জিং একটা অফার থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। সেটা হলো ব্লাউজ পিস সহ কাতান শাড়ি, সম্পূর্ণ জরির কাজের, কোনো সুতা টুতা না। 700 টাকা প্রাইস, সম্পূর্ণ জরির কাজের ব্লাউজ পিস সহ সম্পূর্ণ আনকমন একদম সফটের উপরে তুলার মতো নরম কাতান শাড়ি, মাত্র 700 করে। কিন্তু সমস্যা একটা একটা এখানে কোনোটাই অ্যাভেলেবেল না, যেটা শেষ হয়ে যাবে সেটাই শেষ। আর সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে ওখানে যোগাযোগ করবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সরি যে মেসেঞ্জারে যোগাযোগ করেন না, সবাই ইমো নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar, Dhaka Kakrail. আজকে শাড়িগুলো অনেক সুন্দর হবে, তো দেখাচ্ছি। দেখেন একদম জরির কাজের, সাচ্চা গোল্ড প্লেট জরির কাজের অনেক সুন্দর কাতান শাড়ি। অফার প্রাইস পড়বে মাত্র 700 টাকা, ব্লাউজ পিস সহ।
700 টাকা।
আমি একটা শাড়ির ডিটেলস আপনাদের দেখায় দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে শাড়িটার আঁচলটা দেখেন, এরকম আঁচল থাকবে এবং ফুল অল ওভার কাজ থাকবে, এরকম ফুল অল ওভার কাজ থাকবে। এবং প্রত্যেকটা শাড়িতে আঁচলের সামনে ব্লাউজ পিস থাকবে, মানে আঁচলটা যেই কালার ব্লাউজ পিসটা ওই কালারই হবে। মানে একটা বুঝাই দিলাম, বাকিগুলো বুঝা নেবেন। এরকম একদম সম্পূর্ণ জরির কাজের, গদিতে রাখো, সম্পূর্ণ জরির কাজের, কাপড়ও একদম সফট হবে, কাপড়ও একদম সফট হবে। তো এটা হলো মেরুন কালারটা, এটা হলো মেরুন কালারটা, আনকমন শাড়ি, একদম নতুন শাড়ি, অফার প্রাইস মাত্র 700 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, ফাটাফাটি শাড়ি, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। আজকের অফারটা সবগুলো এক পিস করে হইলেও শাড়িগুলো অনেক সুন্দর। যেটা শেষ হবে সেটা আমরা দিতে পারবো না, যেটা শেষ হয়ে যাবে সেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। অনেক সুন্দর, এটাও সুন্দর শাড়ি, মাত্র 700 টাকা। দেন কত সুন্দর কাতান শাড়ি ফ্রেন্ডস, কত সুন্দর একটা কাতান শাড়ি, সম্পূর্ণ জরির কাজের, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস আছে। দেখেন কত সুন্দর শাড়ি, এই দেখেন কত সুন্দর শাড়ি, অনেক সুন্দর। তারপরে ফ্রেন্ডস এদিকে আরো, এই দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলা, কালারগুলা কত সুন্দর সুন্দর কালারগুলা ফ্রেন্ডস, আনকমন কালার। আপনাদের দিচ্ছি অফার প্রাইস, একদম সেরকম অফার, সেই রকম অফার। এই দেখেন একদম অরিজিনাল গোল্ড প্লেট। আর টান দাও তুমি, আমি আরো পিছিয়ে আয়া পড়লাম। এই দেখেন গোল্ড প্লেট জরির উপরে ফ্রেন্ডস, ফাটাফাটি শাড়ি, ফাটাফাটি শাড়ি, প্রত্যেকটার ব্লাউজ পিস আছে। তারপরে একটু ওদিক যাইস। এই দেখেন ফ্রেন্ডস, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র 700 টাকা।
প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সাথে দেওয়া আছে, মানে আঁচলের সামনেই ব্লাউজ পিসটা আছে ফ্রেন্ডস। অনেক সুন্দর, অনেক ফাইন, একদম মাথা নষ্ট করা অফার দিচ্ছে আপনাদের। কাতান শাড়ি 700 টাকা, জাস্ট ওয়াও। বাংলাদেশের 64টা জেলায় আমাদের থেকে প্রোডাক্ট যায়, ক্যাশ অন ডেলিভারি, কোনো সমস্যা নাই। শুধু ডেলিভারি চার্জটা প্রথমে পে করতে হবে, এটাই মাথায় রাখবেন। আমাদের সিস্টেম ডেলিভারি চার্জটা পে করবেন, অথবা যারা মনে একটু সংকোচ তারা দোকানে চলে আসবেন, দোকানে এসে দেখা বসে নেবেন, এটাই। কারণ আমাদের এটা শোরুম, বাসা বাড়ি না যে বাসা বাড়িতে সাইজে টেজে ভিডিও করতেছি সেটা না। এই যে ফ্রেন্ডস দেখেন, একদম চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র 700 টাকায় অনেক সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো দিচ্ছে আপনাদের, একদম ভালোবাসা অফার, ভালোবাসা অফার। এই যে ফ্রেন্ডস কত সুন্দর কালার, কালারের বন্যা বয়া দিব, দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো ফ্রেন্ডস। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ফ্যাশনেবল। এই দেখেন শুক্রবারের সেরা অফার, অনেক সুন্দর। এটাই না
একটা লাইট দিতে
না, এই দেখেন চমৎকার একটা কালার ফ্রেন্ডস, চমৎকার একটা কালার, ওয়াও ফ্যান্টাস্টিক। এই যে বটল গ্রিন কালারটা, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। এবং অল ওভার কাজ, একদম জরির কাজটা কিন্তু ফুল অল ওভার। এগুলো কিন্তু 2000-2500 টাকার শাড়ি, আমরা আপনাদের অফারে দিচ্ছি মাত্র
700 টাকা।
700 টাকা। Offer is offer. Orange colour দেখেন, কমলা কালার কাতান শাড়ি এই প্রথম পাইলাম। প্রত্যেকটা এক পিস করে ফ্রেন্ডস, এটা আমি আগেই রিকোয়েস্ট করে নিলাম, বলে নিলাম। এটার আবার কুচিটা আলাদা, যে কুচিটা ম্যাজেন্টা, বডিটা হলো ওই যে অফ হোয়াইট, আঁচলটা এই যে এটা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এটাও সুন্দর কালার, একদম সফট কাপড়, কিন্তু একদম সফট হবে, তুলার মতো নরম হবে কাপড়, তুলার মতো নরম হবে, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এই দেখেন ওয়াও, জাস্ট ওয়াও, ফাটাফাটি শাড়ি, ফাটাফাটি শাড়ি। এই যে এই কালারটাও সুন্দর, ময়ূরকণ্ঠী টাইপের কালার, অনেক সুন্দর, চমৎকার চমৎকার।
এটা সিলভার জরির কাজ, অনেক সুন্দর, প্রত্যেকটা এক পিস করে। এইটা শুধু আছে সুতার কাজের ফ্রেন্ডস, এটা শুধু সুতার কাজের, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আপনাদের। এটা শুধু সুতার কাজ করছে, যার ভাল লাগে তারা নেবেন, অনেক সুন্দর। এই যে এটাও সুতার কাজ করছে, এই দুইটা শাড়ি মনে হয় সুতার কাজে না, সব জরি। ওয়াও, আনকমন শাড়ি, একদম সফটের উপরে, একদম সফটের উপরে হবে শাড়িগুলা, অনেক মজা পাবেন কইরা। যত বড় পার্টিতে পরেন না কেন, একটা 2500 টাকার শাড়ি আমরা দিচ্ছি আপনাদের 700 টাকা, আর কি চান? এই দেখেন কত সুন্দর কালার, লেমন কালার, কত সুন্দর, চমৎকার। ভিডিও দেওয়াই আছে। এই দেখেন মিষ্টি কালার, অনেক সুন্দর ফ্রেন্ডস। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি সব। তবে একটা কথাই দুঃখিত পিস, সবগুলো এক পিস করে। এই দেখেন চমৎকার, এটাও নাইস কালার, অনেক সুন্দর কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর পিস। আপনাদের জন্য সেরা অফার দিয়ে দিচ্ছি, শুক্রবারের সেরা অফার, 700 টাকা। Ash colour, এটাও সুন্দর। বললাম না কোনোটার চেয়ে কোনোটা কম না। যারা দোকানে এসে নিতে চান নিতে পারবেন, যারা অনলাইনে কেনাকাটা করতে চান তারাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের সব রকম আপনাদের জন্য সব রকম সুবিধাই আমাদের করা আছে। তো এটা কুচিটা আলাদা ফ্রেন্ডস, আমি কিন্তু বলে দিচ্ছি যেটা যা আছে, কুচিটা কিন্তু আলাদা। আঁচল ফুল অল ওভার বডি কুচিটা, এটাও সুন্দর কালার, আকাশে সুরমা টাইপের কালার, এটাও নাইস। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আর যারা দোকানে আসতে চান চলে আসবেন। আমাদের শোরুমটা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. আর সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।